বিনা মেঘে বৃষ্টি, অপরূপা অপরূপ মনোরমা, এ কি তোমার দৃষ্টি, ঘটছে অনাসৃষ্টি। বেহায়া কোথাকার, তোমার নেই কোনো লাজ, বাজে কাজ কি বলছো আজ? যত দোষ কি আমার, নেই কোনো ক্ষমা, চলবে না আর মামা বাড়ির যত আবদার। প্যাঁদানি, ঝাঁকুনি, ঝাড়ুনি আর দাঁত খিচুনি, দেখতে যেন সরু রাঙা চিরুনি। আস্তে জোরে রোজ রোজ আঁচড়াই মাথা, ঘন কালো চুল গেল কোথায়? ভাববেন না ঢের হয়েছে, এখন অনেক ফাঁক, চকচকে মস্ত চিকনা টাক। কারণে অকারণে শুধু লড়ে আর মরে, ঠোঁটস্থ মোটা রামায়ণ মহাভারত আস্ত গীতা। ছাড়ো ছাড়ো বাজে বাজে কথা, তাকিয়ে দেখি নাচছে উদুম হুতুম পেঁচা। খবরদার কথা বলবে না আর, স্বেচ্ছায় নির্বাসন ভেবে ভেবে মরি আজ। ডুকরে বলি সরি সরি, কি আবার হলো, আমায় খুলে খুলে সমস্ত বলো। কিছুই করতে হবে না, অখাদ্য অপদার্থ বেহায়া নিমক হারাম কোথাকার। কথা শুনে ভরা বুক করে হাহাকার, যা হবার ছিল কপালে তাই হবে। বকবক চিৎকার চেঁচামেচি না হলে কি নয়, যে কয় সে রয় হামেশাই। শুনো মহাশয়, ভাবখানা এখন অতি ভালো ভালো, মনের ভিতর কালো। এসো দেখি আছে কাজ। চুপ কেন জমিদার, যেন রাজাধিরাজ সম্রাট। আমি তোমায় চিনি, পাকা পাকা অষ্টরম্ভা কাঁচকলা, শুধু কাজ মোর বেলা। সারাদিন খেলাই হেলাই কেটে যায় বেলা। শুনো অতিশয় মহাদয়া মহাশয়, আর নয় চুপ করো, মাথায় ঘিলু কম কি? কেন বলবে, কেন হলো সাহস? আছে কারুর বুকের পাটার দম? পা বাড়ালেই মুখ ভ্যাংচানিতেই হবে সব খতম।